Guys, welcome back to new daily vlog. আজকে হচ্ছে রমজানের 18 নম্বর তারাবি পড়তে যাব, আর রমজানের তৃতীয় জুম্মা বলতে পারো, কারণ দুটো জুম্মা অনেক আগে চলে গেছে। তো এখন যাচ্ছি তারাবি পড়তে। এখন আমাদের মসজিদে তারাবি না অনেক তাড়াতাড়ি হয়ে যাচ্ছে। সেদিন যখন আমি তারাবি পড়তে যাই না, কারোর সঙ্গে না কারোর সঙ্গে দেখা হয়। আজকে তো আদিও আসেনি, করছিলাম সে হাজির। কীভাবে আসছে দেখো, প্রত্যেক সেম টাইম, আমি যেদিন যেরকম টাইমে যাব প্রত্যেক দিন ও সেম টাইমে আসবে। বাজে 8:03। তো আজ কি করছিলে? কি করছিলে তুমি খেলা?
ওয়াচিং the IPL.
আজকে তুমি কার সাপোর্টার? হ্যাঁ, কার বলো?
ওই তো কি নাম কি ঋষভ পন্থ।
হ্যাঁ, দিল্লি।
আর দিল্লি ঋষভ পন্থ আর রাজস্থানের।
যাই হোক, এখন তারাবি নামাজ পড়া কমপ্লিট করে এখন বাড়ি চলে এসেছি। দেন এখন ডিনার করে তারপর ঘুমাতে হবে। ঘন্টা তিনেক ঘুম হয়, তারপর আবার ঘুম থেকে উঠতে হয়।
যে এখন ভোর 3:28 কি 29 বা 30 এরকম কিছু হবে। এখন ঘুম থেকে উঠে পড়েছি। এটা হচ্ছে ক্লাব, পড়তেই মানে ক্লাবের সামনে দাঁড়িয়ে দাঁড়িয়ে একটু ব্রাশ করবো।
বাজে এখন সকাল 9:24। ঘুম থেকে উঠেছি 8:02-3 হবে। তারপর উঠে একটা ভিডিও এডিটিং করেছি, মানে আমি রাত্রে এডিটিং করতাম আগে, বাট এখন সকাল সকাল করে নিই, ক্যাপকাটে করি। তোমরা এখন বলবে কোন অ্যাপ থেকে করো, ক্যাপকাট, কাইন মাস্টার, দুটোতেই যখন যেটা ইচ্ছা হয়। এখন আমাকে আমার আব্বা কোথায় মাঠে আছে না হাটে আছে আমি সেটাও জানি না। ফোন করে বললো কী করছিস, আমি ঘুমাচ্ছি, ঘুম থেকেই উঠলাম। বলছে একবার মাঠে যা, মাঠে গিয়ে একটা মানে আমাদের জানো তো দুটো সাবমার্শাল, তো সাবমার্শাল চলছে, তো একটা জমির একদিকে জল দেওয়া আছে, সেটা চেঞ্জ করে মানে একটু চেঞ্জ করতে হবে, সেটার জন্য আমাকে এখন মাঠ যেতে হবে।
বাড়ি থেকে এখন ফাইনালি পৌঁছে গেছি মাঠে। কী অবস্থা দেখতে পাচ্ছ? এইখানটা দেখে বোঝা যাচ্ছে এই ধানগুলো সব ফুলিয়ে গেছে। এগুলো হচ্ছে মিনিকেট ধান। আর এই যে সবুজ সবুজ যেগুলো দেখছো এগুলো হচ্ছে 36,000 ইন্টু এরকম বলে।
যাই হোক, এখন যাবো সাবমার্শাল টাচ করে
হ্যাঁ, সাবমার্শাল স্টার্ট আছে, শুধু এরকম জমি আছে, জমি থেকে একটা জমিতে জল হচ্ছে, ওইটা ঘুরিয়ে অন্য জমিতে দিতে হবে, শুধু এইটুকু কাজ। নাকি এখানে গোসল করে তারপর বাড়ি চলে যাবো, কারণ প্রত্যেক দিন একবারে বাড়ি গিয়ে হ্যাঁ একটু পড়া করবো, তারপরে মসজিদে গিয়ে নামাজ পড়বো।
দিয়ে একেবারে মসজিদ
আজকে হচ্ছে জুম্মার দিন, আরাম করে শুভ বিকেলে।
দিয়ে আরাম করে একটু শুভ।
বলে দিচ্ছে আমার যেগুলো ডেলি রুটিন না, ও সব বলে দিচ্ছে। আমার পাশের বাড়ির ছেলে তো সব কিছু বলতে পারবে, আর সম্পর্কে দাদা হয়।
পৌঁছতে গেছি, দেখার পালা কোন দিকে কি যাচ্ছে। আমার রুট এই যে বস্তাটা দেখতে পাচ্ছ, এই বস্তাটাকে এদিকে লাগিয়ে দিয়ে জলটা এই জমিতে দিতে হবে। এই জমি থেকে ওই কোণেরটাই নামবে। এটাই হচ্ছে আমার ডিউটি বলেছে আজকে। এখানে কিচ্ছু করিনি, এখানে শুধু রাস্তাটা বদলে দিয়েছি। রাস্তাটা এইদিকে ছিল, এটা ঘুরিয়ে ওইদিকে হাই রোড করে দিয়েছি। তো আমার কাজ শুধু এটুকুই। ওইখান থেকে এই জমিটা দিয়ে রুট করলাম, এটা দিয়ে এইদিকে এই জমিটাই, আর কোনো কাজ নেই, কমপ্লিট। এটুকুর জন্য আমাকে আসতে বলেছিল। মানে আমাদের সামনাসালে একজন আছে, কিন্তু সে বাড়িতে অন্য একটা কাজের সঙ্গে লিপ্ত আছে, আমাদের অন্য একটা কাজ করছে, তার জন্য বলছে তুই বসে আছিস, তার জন্য যা। আর আগে ভাই এসব কাজ না আমাকেই করতে হতো, প্রত্যেক দিন সকাল হতো মাঠে। এখন তো ভাই মাঠে আর আসাই হয় না, এখন সৌভাগ্য বলতে গেলে আমার জন্য এটা, কাজ নিয়ে ব্যস্ত।
এখন রফিক কাজ নিয়ে ব্যস্ত।
চলো এখন এই দিকটা আবার দেখবো। দিয়ে ধান হইতে চলো। We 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 ভাই শিয়াল ওইখান থেকে আবার দেখছে আমাকে। ওরে সর্বনাশ, বড় বড় শিয়াল এই দুটো। গো ভালো, মাঠে এসে শিয়াল দেখতে পেয়ে গেলাম আজকে। এই পরিমাণে গরম করছে, মানে রোজা রেখে এত গরম আমাকে কোনোদিন করিনি। আর রোদে কালো হয়ে যাবে বলে শুধু এটা পরেছিলাম। এখন গরম করছে বলে সামাসালে গোসল করবো। এটা গোসল করতে করতে একদিন একটা কাণ্ড হয়ে গেছিলো। প্রথম দিন খুব সুন্দরভাবে গোসল করেছিলাম, দ্বিতীয় দিন গোসল করতে করতে কারেন্ট চলে গেছিলো। আজকে দেখা যাক কি হয় আমার সাথে।
আজকেও যাবে,
আজকে কারেন্ট গেলে আবার বাড়িতে গিয়ে অর্ধেক গোসল করবো।
হ্যাঁ, আবার অর্ধেক গিয়ে বাড়িতে দিতে হবে।
আর যদি এখানে হয়ে যায় তো আলহামদুলিল্লাহ খুব ভালো হবে।
আরে হয়ে গিয়েছিল।
এগিয়ে আয়। যেটা করবো হচ্ছে জুতো দিয়ে সবার প্রথম আর জুতো গেল, এই যে এইখানটা বন্ধ করে দেবো, তারপর সুইমিং পুল করবো। ভাই সেই পরিমাণে যে গরম করছে, জুতো দিয়ে মানে পুরোটা বন্ধ করে দেবো, তারপর হবে আমার আসল খেলা। এটা আমি শিখেছিলাম আমাদের গ্রামের পাশে একটা সাবমার্শাল আছে, তো ওটা হচ্ছে আমার চাচার সাবমার্শাল। ওখানে যখন ছোটবেলায় গোসল করতে যেতাম এই জুতো দিয়ে এরকম করে আটকে দিতাম। সেই Enjoy, পানির কালারও চেঞ্জ হয়ে গেছে। হচ্ছে এরকম করে শুয়ে থাকি, মানে এত বড় মাঠ ঘুরতে ঘুরতে আমার অবস্থা খারাপ হয়ে গেছিল। এখন মনে হচ্ছে কিছুটা শান্তি পেয়েছি। রোজা নাস তো? রোজা রাখা বাদ দে, আমার সামনে পানি খেয়েছিস, কত বড় গুনাহ হবে জানিস? হ্যাঁ, রোজা না রেখে আমার সামনে পানি খেয়েছে, আল্লাহ দেখো কিভাবে খেয়েছে। হ্যাঁ, এই গুনাহ হবে, আমার সামনে পানি খেয়েছিস। ভাই আপাতত ভাবে গোসল করা ডান। এসে এক পড়া কোরআন পড়া কমপ্লিট হয়ে গেল। আজকে পড়তে একটু বেশি ভালো লাগছিল। 19 পড়া কমপ্লিট, 18টা রোজা। এবার মসজিদে গিয়ে আরও একটু পড়বো। আর আজকে দুপাড়ার মতো পড়ার চেষ্টা করছি, কারণ কালকে ঈদের শপিং করতে যেতে হতে পারে। এখন আমি যাবো হচ্ছে জুম্মার নামাজ পড়তে। কারণ মসজিদের বাইরে গোটা গ্রামের লোক সবাই চলে গেছে, শুধু আমরা দু ভাই লেট নাকি, সবার লাস্টে আমরা।
চলে আসা হয়েছে, সবাই বুঝতে পারবে।
এখন গ্রামের ভাইরা সব বসে বসে কোরআন পড়ছি। আমরা এইটা এইটা আমি এইটা খতম দেবো, আর ইনি খতম দেবেন না।
আজকে আমাকে পুরো দেখা।
আর ইয়ে এমন একটা ছেলে উজু না করে কোরআন পড়ছে। তো ভাইয়া উজু না করে তুমি কোরআন পড়ছিস?
উঁচু না করে কোরআন কোনোদিনও পড়ি নাই।
আরে বলছি
আমি 16 পাড়ায় মোবাইলে পড়া ছেড়েছি।
একজন কমেন্ট করে বলছিল আমাদের মসজিদটাকে দেখাতে। এটা হচ্ছে আমাদের মসজিদ, দেখে নাও। এটা হচ্ছে আমাদের মসজিদ, এটা মেম্বার, এখানে নামাজ পড়ানো হয়। দেন এসি আছে 6টা, কিন্তু এসি চালানো নিয়ে ঝামেলা। মসজিদের ভিডিওটা দেখাচ্ছি, মসজিদটা কেমন জিনিস।
পড়াশোনা বাদ দে, চ্যাংড়া
আর যাও রেখে দাও গা। কি হয়েছে? এক
এ তো একদিনও কোরআন শরীফ খুলে নাই, প্রথম রুকুটাও পড়ে নাই তো।
হ্যাঁ
তোকে দেখি দেখি তোর মতো করতে হবে নাকি?
না বে পড়েছিস হবে, পড়েছিস তুই?
কোথায় পড়েছিস?
তোকে দেখি দেখি করতে হবে, তোকে দেখি দেখি করতে হবে।
আল্লাহর ভয়ে দাঁড়িয়ে বল দিয়েছি, আমি পড়েছি। মিছে কথা বলছিস, মিছে কথা বলছিস, মিছে কথা বলছিস।
হ্যালো,
দেখি দেখি প্রেম করি বলে আমাকে সব দেখি দেখি করতে হবে।
আজকে আমাদের মসজিদে সাফিউল্লাহ টাকা গুনছিল, যে শুক্রবার যে টাকাগুলো পড়ে না সে টাকাগুলো, তো একে এখন ভালো করে চেকিং করা হবে। বলা যায় না, টুপি কল বলা যায় না।
হ্যাঁ, তোমার মতো স্বভাব বে।
ও বিরাট ধান দেওয়া আছে, এখনই চুরি করলে পালাবে, ওই ধান আছে ভাই।
চোরের মন পুলিশ পুলিশ জানিস তো,
করে চেকিং করে। এই পয়সা মনে হচ্ছে, ইয়ে মাসক পয়সা রয়েছে, দেখ পয়সা রয়েছে।
চোরের মন পুলিশ পুলিশ জানিস তো, যে যে যেসব ধান্দা করে
হ্যাঁ এই মসজিদের টাকা সে মনে হচ্ছে মেরে দিয়েছে গো।
বুঝলি তো।
এখন আমার একটা পার্সেল এসেছিলো, একটা স্পন্সারের প্রোডাক্ট, এটাকে নিয়ে আমাকে স্পন্সার করতে হবে, বাট সেটা অলরেডি ভিডিও তোমরা দেখতে পাবে এরপরে। এখন নিয়ে বাড়িতে রাখি গা, তারপর কোম্পানি যেরকম বলবে সেরকম করতে হবে। তোকে কুকুরগুলো সহ্য করতে পারছে না, দেখছিস তো সাফিল্লা?
আমার
আমাদের গ্রামের সব থেকে ছোট ছেলে হচ্ছে এই ছেলেটা, দেখতে পাচ্ছ? কার কইটুকু ব্যাটটা কোথায় দেখা, ব্যাটটা কোথায়, ব্যাটটা ব্যাটটা ব্যাটটা। হ্যাঁ এই ব্যাটে এ আমাদের সঙ্গে ভয়ে খেলবে না, এইসব ছোট ছোট ছেলেগুলোকে নিবে। উইকেট করেছে দেখো একটা ছোট পাড়া গুণ, মানে জীবনে আউট হবে না, ওই উইকেটে বল তো লাগবে না। তো এরকম করে ছোট ছেলেগুলোকে খেলা করছে, সেটা কিন্তু উচিত? হ্যাঁ আর এই ছেলে টেনে পড়ে, কত বড় ছেলে বলো তো, আর ওইটুকুটুকু ছেলেগুলোকে নিয়ে বল খেলা করা হয়েছে।
দাঁড়িয়ে পড়, দাঁড়িয়ে পড়।
ওই আবার এনেছে বলটা। পরে নামাজ পড়ে এখন চলে এসেছি দিঘিতে, নৌকাতে, সেই কষ্ট চালাতে। আর এই মাঝে দেখতে পাচ্ছ লন্ডা একদম চালাচ্ছে না, আমরা বলছি তা কাজ করছে না। সাবিলা কিছু বলবি এর জন্য?
বে কোথায় চললো দেখো।
ঘুরে ভিডিও করছি জানি না এখন চালাবার তোর কি দরকার। এখন নৌকাটা ওইদিকে নিয়ে যাবো। এই মিস্টার কে কে ওই আবার ফোন করে ফোন। দেখতে দেখতে 18 নম্বর রোজাও Complete, আর হাতে মাত্র 12টা রোজা। মানে কি করে যে 18টা রোজা কেটে গেল কিছু বোঝাই গেল না। যাই হোক, এই ভিডিওটা এইটুকুই ছিল। কেমন লাগলো কমেন্ট করে জানিও, চ্যানেলে নতুন হলে সাবস্ক্রাইব করে দেবে। দেন দেখা হচ্ছে নেক্সট একটা ভিডিওর সাথে, ততক্ষণ জন্য ভালো থাকো, সুস্থ থাকো, লাভ you all, tata.